আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান হতে আমাদেরকে দেখছে সবাইকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা ও শুভকামনা। আজকে ছুটির দিনে আমরা চলে আসলাম ঢাকা প্রদক্ষিণে। আর সেই সেগমেন্টে রয়েছে প্রথমে ঢাকা মিরপুর এবং উত্তরার দিয়াবাড়ি এলাকা। এবং আমরা এখান থেকে কিন্তু একটু কিছুক্ষণ ঘুরে তারপরে চলে যাব ঢাকার পূর্বাচলে। এবং সেখানে আপনারা দেখছেন আমাদের পাশে দিয়াবাড়ি বা উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন। এটি বাংলাদেশ মেট্রো রেলের কিন্তু যে মূল সেগমেন্টগুলো রয়েছে তার থার্ড সেগমেন্ট এটা। এখন আমরা সেখান থেকে ঘুরে আমরা পূর্বাচলের দিকে চলে যাচ্ছি। তো যাওয়ার সময় সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এখানে আমরা দেখছি এয়ারপোর্টের পাশে বা এয়ারপোর্টের কার্গো টার্মিনালে আগুন। আপনারা জানেন কিছুদিন আগেই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, সেখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই কালো ধোঁয়াকে আপনারা দেখতে পাচ্ছেন। এটা বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় হয়ে থাকবে, কারণ এর আগে এরকম কোনো দুর্ঘটনা কিন্তু বাংলাদেশ ঘটেনি, অন্তত এয়ারপোর্টগুলোতে। তো সেখান থেকে আমরা সামনের দিকে আসছি। আপনারা দেখছেন আমাদের তিলোত্তমা ঢাকা মহানগরী এবং সেখানে ডিওএইচএস, মিরপুর ডিওএইচএস, এটি মিরপুর ক্যান্টনমেন্ট এলাকা এবং এটি পল্লবী থানার কিন্তু এটি প্রশাসনিক এলাকাও বটে। এবং এটি রয়েছে সরকারের প্রতিরক্ষা অফিসার হাউজিং সোসাইটি এর যারা সদস্যদের তাদের আবাসন প্রকল্প। এটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম ডিওএইচএস। এখানে 1289টি প্লট রয়েছে। পিলখানার শহীদ 37 জন সেনা কর্মকর্তা পরিবারকে এখান থেকে 37টি প্লট প্রদান করা হয়েছে। তো আমরা সেখান দিয়ে চলে আসলাম এখন মিরপুর কালশী ফ্লাইওভারের উপরে। তো কালশী ফ্লাইওভার দিয়ে আমরা চলে যাচ্ছি এখন পূর্বাচলের দিকে।
এটি একটি ওয়াই আকৃতির ফ্লাইওভার যা মিরপুর এবং ক্যান্টনমেন্ট এরিয়াকে কানেক্ট করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে কালশী এলাকা বা কালাপানি এলাকা নামে পরিচিত একসময় যে জায়গাটি রয়েছে সেটিকে আপনারা দেখছেন। এবং সেখান দিয়ে আমরা চলে যাব এখন পূর্বাচলের দিকে। তো এখানে একসময় যেখানে নোংরা এবং অপরিচ্ছন্ন এলাকা, যেখানে মানুষ আসতেই চাইতো না, আজকে সেই এলাকাটি কিন্তু অত্যন্ত দামি এবং এক্সপেন্সিভ এলাকা হয়ে গেছে। এখানে প্রচুর হাই রাইজ বিল্ডিং নির্মাণ হয়েছে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য বিষয়, এখান দিয়ে যাওয়ার সময় আমরা কালো ধোঁয়া দেখতে পাচ্ছি, যেটি এয়ারপোর্টের কার্গো টার্মিনাল থেকে উঠতেছে। আপনারা দেখতেছেন ঢাকা বাতাস কিন্তু, আকাশ বাতাস কিন্তু ক্রমশ কালো হয়ে যাচ্ছে। তো আমরা DOHS হয়ে এখন চলে আসলাম ক্যান্টনমেন্ট ফ্লাইওভারের উপর, মিরপুর ক্যান্টনমেন্ট ফ্লাইওভারে চলে আসলাম। এটি 2013 সালে কমপ্লিট করা হলেও এটি কিন্তু ঢাকার যোগাযোগ ব্যবস্থায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যার ফলে মিরপুর থেকে এয়ারপোর্ট রোডে খুব সহজ হয়েছে। তো আমরা এখন হোটেল রেডিসনের সামনে দিয়ে চলে যাচ্ছি। তো এখান দিয়ে যাওয়ার সময় অনেক কিছু, অনেক স্মৃতি মনে পড়ে যায়। এক সময় এখান দিয়ে কিন্তু মিরপুর যেতে অনেক সময় লাগতো, অনেক ঘুরে আগারগাঁও হয়ে মিরপুর 10 নম্বর হয়ে যাওয়া লাগতো। এখন খুবই সহজে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন হোটেল রেডিসন। তো সেখান দিয়ে আমরা এখন চলে যাব পূর্বাচলের দিকে। তো আমরা অলরেডি পূর্বাচলে চলে এসেছি। পূর্বাচল এক্সপ্রেস ওয়েকে কিন্তু সরকারিভাবে এটিকে জুলাই 36 এক্সপ্রেস ওয়ে বলা হয়। তো মাইলেজ হিসেবে এটি কিন্তু 8.1 মাইল বিশিষ্ট একটি বিশাল বড় এক্সপ্রেসওয়ে। এটি বাংলাদেশের সবচেয়ে অত্যাধুনিক এক্সপ্রেসওয়েগুলোর মধ্যে আরেকটি, এবং এটি ঢাকা ও নারায়ণগঞ্জকে কানেক্টিং করেছে এবং পাশাপাশি ঢাকার সাথে গাজীপুর এবং ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, নরসিংদী সব বিভিন্ন জেলার কানেক্টিং রোড হিসেবে এটি ব্যবহার করা হয়। এখানে অনেকগুলো ইন্টারসেপ্ট রয়েছে এবং এখানে 300 ফিট রোড হলেও এটাকে মূলত এটা এখানে রয়েছে 235 ফুট বিশিষ্ট রাস্তা, আর বাকি 100 ফিট, প্রায় 100 ফিট রাস্তার অংশতে খাল নির্মাণ করার ফলে এখানে অ্যাকচুয়ালভাবে 235 ফিট রোড রয়েছে।
এবং এই প্রকল্প সম্পূর্ণ প্রকল্প ব্যয়ে প্রায় 10,330 কোটি প্লাস টাকা, অর্থাৎ 10,330 কোটির চেয়ে বেশি, কিছু বেশি টাকা খরচ করা হয়েছে। এবং এর জন্য নকশা সংশোধন করতে হয়েছে বহুবার। এবং এখানে বিভিন্ন ধরনের এক্সপ্রেসওয়ের পাশাপাশি ফুট ওভার আর এবং ওয়াকওয়ে, আইলুপ এবং ব্রিজ, ফ্লাইওভার নির্মাণ করতে হয়েছে এবং ইউলুপ তৈরি করতে হয়েছে। এটাকে আবার ঢাকার বাইপাস এক্সপ্রেসওয়ে নামেও অনেকে নামকরণ করে থাকেন। এবং এর পাশে বসুন্ধরা আবাসিক প্রকল্প, পূর্বাচল শহর প্রকল্প, সেনাবাহিনীর জলসিঁড়ি প্রকল্প সহ আধুনিক আবাসন প্রকল্প বিদ্যমান। একদিকে সুপ্রস্থ রোড, অন্যদিকে খাবারের জন্য অসংখ্য ফুড কোর্ট, রাস্তা বিনোদনের জন্য এই জায়গাটি বেশ সুপরিচিত। তো আমরা অলরেডি পূর্বাচল প্রকল্পে চলে এসেছি। পূর্বাচল প্রকল্প কিন্তু রাজউকের নতুন একটা প্রকল্প। এটি 1995 সালে অনুমোদন করা হলেও এটি এখনও কাজ চলমান রয়েছে। এখানে মোট ৬,৫০০ একর জমির মধ্যে ৩০টি সেক্টরে ভাগ করা হয়েছে, যাতে আবাসিক ভবন ও অ্যাপার্টমেন্ট নির্মাণ করা হবে। প্রকল্পটি রূপগঞ্জের দুঃখিত, প্রকল্পটি নারায়ণগঞ্জের রূপগঞ্জ এবং গাজীপুরের কালীগঞ্জ থানার মধ্যে বিস্তৃত, যেখানে ২৬,০০০ আবাসিক ভবন এবং ৬২,০০০ অ্যাপার্টমেন্ট নির্মাণের পরিকল্পনা রয়েছে। তো আপনারা দেখছেন আমরা এখান দিয়ে একটু ঘুরে নিচ্ছি এবং এখানে রাস্তাঘাট কিন্তু বেশ সুন্দর। তবে এখানে গ্রামগুলোকে একর একর করে সরকারিভাবে সেখানে প্রকল্প নির্মাণ করা হচ্ছে। অনেকেই কিন্তু বাড়ির প্রাচীর নির্মাণ করেছেন, অনেকে আবার ঘর বা বিল্ডিং নির্মাণ কাজ শুরু করেছেন। এখানে রাজউকের মোট ব্যয় ধরা হয়েছে ৭,৭৮২ কোটি ১৫ লক্ষ টাকা, যেখানে ভূমি উন্নয়ন, রাস্তা নির্মাণ, ড্রেনেজ, ফুটপাত নির্মাণ, নদীর তীর সংরক্ষণ সহ বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। আবার এই এলাকার মধ্যে ১০০ একর জায়গার মধ্যে, অর্থাৎ ভূমির মধ্যে সুউচ্চ আইকনিক টাওয়ার স্থাপন করার পরিকল্পনা রয়েছে। তো আমরা এই জায়গাটি দিয়ে ঘুরে নিচ্ছি। তো যতদূর যাওয়া যায় জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি, তবে খুব রিস্কি জায়গা, কারণ এখানে লোকজনের সমাগম নাই বললেই চলে। শুধুমাত্র কিছু আমরা পর্যটক সম্ভবত যাদেরকে দেখছি তারা একটু ঘুরতে আসছেন, আর খুব কম সংখ্যক লোকাল মানুষকে দেখছি।
অনেকে এখানে প্রকল্প নির্মাণের শ্রমিকরা রয়েছেন। তো আপনারা দেখছেন এখানে প্রচুর গাছগাছালি রয়েছে। তো এখানে প্রচুর ইন্টারসেকশন রয়েছে, you turn রয়েছে এবং জায়গাটি অত্যন্ত দৃষ্টিনন্দন। তবে এখানে যারা আসবেন তারা খুবই সাবধানে, কারণ আপনারা যখনই আসবেন এখানে কোনো ধরনের ঝামেলা যাতে না পড়তে হয় সেই ব্যবস্থাটি নেবেন, কারণ এখানে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদে পড়তেই পারেন। তো আমরা আসরের ওয়াক্ত হয়ে যাওয়ায় এখানে নামাজের জায়গা খুঁজছিলাম, তো এখানে একটা মসজিদ পেয়ে গেলাম। তো মসজিদটা কিন্তু খুবই সুন্দর। আমরা নামাজ পড়ে নিয়ে এলাম। আসরের নামাজ পড়ে এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি মসজিদের ইন্টেরিয়র এবং এক্সটেরিয়রটা অসাধারণ লেগেছে। আমি কিন্তু পার্সোনালিভাবে এটা এক্সপেক্টই করিনি, তবে এটা অসাধারণ। এর আগে এখানে যে মসজিদটি ছিল সেটি ছিল টিনের, তো এখন এটাকে বেশ ডেভেলপ করা হয়েছে এবং আধুনিক রুচিসম্মতভাবে তৈরি, যত ধরনের ফেসিলিটিস রয়েছে সব কিছুই রয়েছে এই মসজিদের মধ্যে এবং বেশ সুন্দর গোছানো পরিপাটি একটি মসজিদ। যারা এখানে আসবেন রূপগঞ্জে পূর্বাচল প্রকল্পে, তারা চাইলে এই মসজিদে নামাজ আদায় করে নিতে পারেন। তো আমরা আদায় করে এখন চলে যাব। কিছুক্ষণ এখানে একটু বিশ্রাম নিয়ে তারপরে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো আপনারা দেখছেন পাশে একটা বাজার, আসলে এটি রাস্তার পাশে একটা অস্থায়ী বাজার গড়ে উঠেছে যে, তবে এখানে প্রচুর শাকসবজি পাওয়া যায় বা স্থানীয় যারা চাষি রয়েছে তাদের শাকসবজি আপনি চাইলেই নিতে পারবেন। তবে দাম আনুপাতিক হারে ঢাকার চেয়েও অনেক বেশি বলে আমার কাছে মনে হয়েছে। তবে যাই হোক, আপনারা চাইলে এখান থেকে টাটকা শাকসবজি নিতে পারবেন, তবে দামের বিষয়টা মাথায় রাখবেন। আর আমরা এখনই এখান থেকে কিছু শাকসবজি কালেক্ট করে আমরা চলে যাব আমাদের ঢাকার উদ্দেশ্যে। তো আমরা ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা এক্সপ্রেসওয়ে ধরে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে যারা আসবেন একটি বিষয় মাথায় রাখবেন যে আপনারা অবশ্যই ওভার স্পিডিং করবেন না, এর ফলে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো আর এই এক্সপ্রেসওয়েটি আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের নাগরিক সম্পদ, এটিকে সংরক্ষণ করা কিন্তু আমাদের নিজস্ব দায়িত্ব। এখানটি অত্যন্ত সুন্দর সুদৃশ্যমান। তো এখানে কিন্তু মাঝে মাঝে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। অনেকে এখানে গাড়ি পার্ক করে বিভিন্ন ধরনের শুটিং করেন, টিকটক করেন বা বিভিন্ন ধরনের ছবি তোলেন, এটা কিন্তু অনুচিত। কারণ যে কোনো সময় যে কোনো ছিনতাই বা এই ধরনের একটা দুর্ঘটনা ঘটতেই পারে। আর অবশ্যই ওভার স্পিডিং করবেন না। যারা এখানে আসবেন একটু মিডিয়াম রেঞ্জের বা মিডিয়াম গতিতে যদি গাড়ি ড্রাইভ করতে পারেন তাহলে it would be better. But আমি বলবো যে অবশ্যই ওভার স্পিডিং বা অতিরিক্ত গতিতে না চালানোটাই বেটার, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতেই পারে। আবার কোনো বিষয়ে বা যে কোনো সময় আপনার সে সময় মানে বিশেষ সময় কিন্তু আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, তো বা নিয়ন্ত্রণ করাটা খুব দুরূহ হয়ে পড়ে।
Nothing's gonna stop us tonight. 'Cause I'm good, yeah, I'm feeling alright. You're the light, you're the night, you're the color of my blood. You're the cure, you're the pain, you're the only thing I so much. You're the fear, I don't care, 'cause I've never been so high. Follow me through the dark, let me take you past our satellites. You can see the world you brought to life, to life. So love me like you do, la la, love me like you do. Love me like you do, la la, love me like you do. Touch me like you do, ta ta, touch me like.
ইদানিং কিন্তু এখানে প্রচুর দুর্ঘটনা ঘটছে, চুরি ছিনতাই, মানে খুনের মতো ঘটনা ঘটেছে এবং অনেক দুর্ঘটনার কারণে মানুষ প্রাণ হারাতে হয়েছে। তাই সকলের কাছে আবেদন করব, অনুরোধ করব যাতে অবশ্যই নিজের নিরাপত্তাটি সবার আগে চিন্তা করে এবং এখানে যখনই আসবেন পরিবার পরিজন নিয়ে আসলে ভালো হয়, একা না আসাটাই উত্তম। তো যাই হোক, অনেক আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।